ওসমান হাদির জানাজা দাফন সুশৃঙ্খলভাবে শেষ হওয়ায় ডিএমপির কৃতজ্ঞতা। Bangladesh এর হৃদয়ে ওসমান হাদি। তারেক রহমানের প্রত্যাবর্তন হবে ঐতিহাসিক, ইশরাক। শিক্ষার মানোন্নয়নে শিক্ষক শিক্ষার্থীদের আরও সতর্ক হতে হবে, রফিক শিকদার। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি হাদি ভাইকে ভালোবাসেন, তাহলে I love হাদি লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জানাজা ও দাফন কার্যক্রম সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হওয়ায় সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। শনিবার বিশ ডিসেম্বর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মুহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কৃতজ্ঞতা জানান। সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি বলেন, শরীফ ওসমান হাদির জানাজা ও দাফন কার্যক্রম শনিবার ধর্মীয় আচার ও ভাবগম্ভীর পরিবেশে যথাযোগ্য মর্যাদায় সম্পন্ন হয়। স্মরণকালের অন্যতম বৃহত্তম এই জানাজায় বিপুল লোকসমাগম হয়। শরীফ ওসমান হাদির জানাজায় এত লোকের উপস্থিতি তার প্রতি সর্বস্তরের মানুষের আবেগ ও ভালোবাসার বহিঃপ্রকাশ। এই বিপুল লোকসমাগম কেন্দ্র করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এক হাজার বডি ওর্ন ক্যামেরা সহ পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করে, যার ফলে সুশৃঙ্খল ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে পুরো প্রক্রিয়াটি সুসম্পন্ন হয়। এই প্রক্রিয়ার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত স্পেশাল সিকিউরিটি ফোর্স, সেনাবাহিনী, Border Guard Bangladesh, Rapid Action Battalion, Ansar বাহিনী, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সহ সরকারের বিভিন্ন সংস্থাসমূহের প্রতি ঢাকা মেট্রোপলিটন পুলিশ আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই ঐতিহাসিক জানাজা ও দাফন কার্যক্রম সুশৃঙ্খল ও সুন্দরভাবে সম্পন্নের জন্য সংশ্লিষ্ট সবাইকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবি গোলাম মুস্তফার বিখ্যাত এই পংক্তিরই যেন জীবন্ত প্রতিচ্ছবি শহীদ শরীফ ওসমান বিন হাদি, যিনি এখন অসমাপ্ত মহাকাব্যের তরুণ মহাবীরের জলজলে এক নাম। লাখো মানুষের অংশগ্রহণে পেলেন এক বীরোচিত বিদায়। তার জানাজায় জনসমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে ভেসে এলো শোক, ভালোবাসা আর অকৃত্রিম শ্রদ্ধার ধ্বনি। লাখো মানুষের কান্নার রোলে ভারী হয়ে উঠেছিল আকাশ বাতাস। যার কণ্ঠ ছিল অন্যায়ের বিরুদ্ধে বজ্রনিনাদ, যার চোখে ছিল ইনসাফের Bangladesh এর স্বপ্ন। তাকে শেষ বিদায় জানাতে এসে মানুষ শুধু একজন নেতাকে নয়, বিদায় জানিয়েছে নিজেদের এক সাহসী উচ্চারণকেও। শহীদ হাদির জানাজায় অংশগ্রহণের জন্য গতকাল শনিবার সকাল থেকেই হাজার হাজার মানুষের মিছিল ছিল মানিক মিয়া অ্যাভিনিউয়ের দিকে। রাজধানীর সব পথ যেন এসে মিলে যায় এক মোহনায়। দুপুর দেড়টার দিকেই প্রশস্ত ওই সড়ক কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। তাদের কারো মাথায় ছিল জাতীয় পতাকা বাঁধা, কেউ বা আবার পতাকা জড়িয়েছিলেন গায়ে। অনেকে স্লোগান দিচ্ছিলেন, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জানাজায় অংশ নিতে আসা অনেক মানুষকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। তারা যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না এই বিপ্লবী তরুণের বিদায়।
ঢাকা ছয় আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন শুধু একটি স্মরণীয় দিন নয়, এটি হবে Bangladesh এর রাজনৈতিক ইতিহাসের একটি ঐতিহাসিক অধ্যায়। এই প্রত্যাবর্তনকে ঘিরে দেশব্যাপী সর্বাত্মক প্রস্তুতি গ্রহণের আহ্বান জানান তিনি। শনিবার রাজধানীর ওয়ারিতে ইশরাক হোসেনের নির্বাচন কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আশু সুস্থতা এবং জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে ইশরাক এসব বলেন। ইশরাক হোসেন বলেন, এই এলাকায় গত চল্লিশ বছর ধরে বিএনপির রাজনীতি যেভাবে আমার প্রবীণ মুরব্বীরা প্রতিষ্ঠা করেছেন, সেই অভিজ্ঞতা ও যোগ্যতার কাছে আমি নগণ্য। প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্ত ও কর্মকাণ্ড আমরা তাদের পরামর্শ, দোয়া ও ভালোবাসা নিয়েই বাস্তবায়ন করব ইনশাল্লাহ। ইশরাক হোসেন বলেন, ঢাকা ছয় ও ঢাকা সাত আসনে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব। নানা অদৃশ্য ঝুঁকি ও চ্যালেঞ্জ মোকাবিলায় দলীয় নেতৃত্ব আমাদের একসাথে কাজ করার নির্দেশ দিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার বলেছেন, শিক্ষার মানোন্নয়নে শিক্ষক শিক্ষার্থীদের আরও সতর্ক হতে হবে। শিক্ষার মানোন্নয়নে শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীদেরও শ্রেণীকক্ষে মনোযোগী হতে হবে। তিনি বলেন, একই সাথে অভিভাবকদের সন্তানদের প্রতি আরও যত্নশীল হতে হবে। সন্তানরা কোথায় যাচ্ছে, কি করছে সে বিষয়ে খেয়াল রাখা, সুষম খাদ্য নিশ্চিত করা এবং নৈতিক ও আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার মানসিকতা তৈরির ওপর তিনি গুরুত্বারোপ করেন। তিনি বিদ্যালয়টির উত্তরোত্তর সাফল্য কামনা করেন। তিনি আরও বলেন, আমাদের রাষ্ট্রীয় সম্পদ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে দুর্বৃত্তরা নৃশংসভাবে হত্যা করেছে, যা জাতির জন্য গভীর বেদনার। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। শনিবার বিশ ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে ছলিমাবাদ ইসলামিয়া প্রিপারেটরি স্কুলের উদ্যোগে শিক্ষার মানোন্নয়ন, মেধাবৃত্তি প্রদান এবং অভিভাবক সমাবেশে তিনি এসব বলেন।